আমি করি, I do, কিন্তু আমি করাই, এই করানোর ইংরেজি কি, আজকের ক্লাসে আমরা সেটাই শিখব। So well, hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel English with Hasnahena. I hope you all are doing well by the grace of Almighty Allah. আমি causative verbs নিয়ে অনেকগুলো ভিডিও Make করেছি, কিন্তু আজকের ক্লাসে specific make and get causative verb নিয়ে আলোচনা করব। চলো ভিডিওটা স্টার্ট করি। আমি রান্না করি, এই কাজটা আমি নিজেই করি। এখানে সাবজেক্ট ভার্ব অবজেক্টের রুলসটা ফলো হবে। আমি রান্না করি, আই, রান্না করার ইংরেজি হচ্ছে কুক, তাহলে কি হবে? আমি রান্না করি, I cook. কিন্তু যদি সেন্টেন্সটা এভাবে বলি, আমি শেফকে দিয়ে রান্না করাই, মানে আমার কাজটা যখন আমি অন্য কাউকে দিয়ে করাবো তখন কিন্তু আমরা causative verbs এর নিয়মটা ফলো করব। আমি শেফকে দিয়ে রান্না করাই। এখন causative verbs জানার ক্ষেত্রে আমাদেরকে যে নিয়মটা ফলো করতে হবে সেটা হচ্ছে Make অ্যান্ড গেটের ক্ষেত্রে আমরা দুটা জিনিস ফলো করব, একটা হচ্ছে পার্সন আর একটা হচ্ছে থিং। পার্সন বলতে বোঝানো হচ্ছে আপনি কাকে দিয়ে কাজটা করাচ্ছেন। যখন আপনি ব্যক্তির উপর ফোকাসটা করবেন তখন আমরা এই দুটো নিয়ম ফলো করতে পারি। একটা হচ্ছে Make সামওয়ান do আর একটা হচ্ছে get someone to do. Make someone মানে আমি যাকে দিয়ে কাজটা করাবো তার নামটা এই সামওয়ানের জায়গায় লিখবো এবং Make এর পর আমরা মনে রাখবো যে সবসময় ভার্বের বেস ফর্ম হয়। Make সামওয়ান do, এই নিয়মটা ফলো করবেন। Make someone do, get someone to do. যখন আমরা get causative verb ব্যবহার করব তখন সামওয়ান মানে যাকে দিয়ে আমি কাজটা করাবো তার নামটা এখানে দেওয়ার পর আমাদেরকে টু দিয়ে ভার্বের বেস ফর্মটা ব্যবহার করতে হবে। Get someone to do. Okay, তাহলে এই সেন্টেন্সটাকে আমি কিভাবে বলতে পারি? আমি শেফকে দিয়ে রান্না করাই, তাহলে কি হবে? I make, I make সামওয়ানের জায়গায় এখানে কাকে দিয়ে করাচ্ছি আমি? শেফকে দিয়ে করাচ্ছি, এজন্য বলতে হবে I make the chef. Okay, I make the chef cook. Okay, এভাবে বলতে পারি যে I get, okay, I get the chef, I get the chef to cook. Okay, to cook. এখন বলতে পারি যে কখন Make হবে এবং কখন get হবে। যখন আমরা জোরপূর্বকভাবে কাউকে দিয়ে কোনো কাজ করাবো ফোর্সফুলি, তখন আমরা Make causative ভার্বটা ব্যবহার করব এবং যখন আমরা সাধারণত কাউকে কোনো দায়িত্ব দিয়ে কোনো কাজটা করাচ্ছি তখন আমরা get causative ভার্বটা ব্যবহার করব। ওকে, আমি শেফকে দিয়ে রান্না করাই, I make the chef cook. যখন get ব্যবহার করব তখন কিন্তু টু দিতে হবে, I get the chef to cook. Okay, আরেকটা উদাহরণ দিয়ে বুঝাই।
আমি কাজ করি, তাহলে কি হবে? এই কাজটা আমি নিজেই করি, এজন্য আমাদেরকে বলতে হবে সাবজেক্ট ভার্ব অবজেক্টের ফর্মে I do, আমি করি, I do the work. Okay, আমি কাজটা করি, এই কাজটা আমি নিজেই করি, এজন্য বলতে হবে subject verb object, I do the work. কিন্তু যদি বলি আমি আমার ভাইকে দিয়ে কাজ করাই, কাকে দিয়ে কাজ করাই? আমার ভাইকে, তাহলে এখানে পার্সনের উপর ফোকাসটা বেশি, এর জন্য এই নিয়মটা আসবে I make. ওকে, এখানে make, যদি আমি জোরপূর্বকভাবে আমার ভাইকে দিয়ে কাজ করাই তখন make causative ভার্বটা ব্যবহার করতে হবে। I make my brother, I make my brother, I make my brother do the work. Okay, do the work, do the work, এটা একটা চলে গেল। আরেকটা, যখন আমি দায়িত্ব দিয়ে তাকে কাজটা করাবো, জোরপূর্বকভাবে করাচ্ছি না, তখন কিন্তু get causative verb ব্যবহার করতে হবে। তখন আমরা বলবো I get, I get my brother, I get my brother to do. Okay, এখানে কিন্তু টু ব্যবহার করতে হবে, to do the work, to do the work. আমি পড়ি, এই কাজটা আমি নিজেই করছি, তখন হবে যে I read. ওকে, আমি পড়ি, I read. এখন আমি যে কোনো কিছু পড়তে পারি, একদম সাবজেক্ট ভার্ব অবজেক্ট। যদি বলি যে আমি বই পড়ি, তখন কি হবে? I read books. এখন যদি বলি যে আমি ছাত্রকে দিয়ে বই পড়াই, এই কাজটা আমি ছাত্রকে দিয়ে করাচ্ছি, পার্সনের উপর ফোকাসটা বেশি, এর জন্য বলতে হবে যদি জোরপূর্বকভাবে তাকে বই পড়াই তাহলে বলতে হবে I make. Okay, I make my brother, sorry, I make my student, I make my student, I make my student read the book. Okay, read the book. এখন যদি তাকে দায়িত্ব দিয়ে বইটা পড়াই তখন আমরা বলতে পারি I get, okay, I get my student, আর বলতে পারি I get the student, my স্টুডেন্টটাই লিখি। যখন আমরা get ব্যবহার করব তখন কিন্তু ভার্বের আগে টু অবশ্যই ব্যবহার করতে হবে। I get my student to read the book. Okay, to read the book. এখন আরেকটা জিনিস যেটা না বললেই নয়, সেটা হচ্ছে আমরা কিন্তু আমাদের টেন্স অনুযায়ী এগুলো সেন্টেন্সকে চেঞ্জ করতে পারি। যেমন আমি যদি বলি যে আমি রান্না করছি, তখন আমরা কি বলি? I am cooking. এখন যদি বলি যে আমি শেফকে দিয়ে রান্না করাচ্ছি, কাজটা বর্তমানে করাচ্ছি, তখন কিন্তু হবে I am making. ওকে, এই মেককে আমরা টেন্স অনুযায়ী চেঞ্জ করতে পারি। Okay, I am making the chef cook, অথবা আমরা বলতে পারি I am getting the chef to cook. Okay, আশা করছি আমি বোঝাতে পেরেছি, মানে টেন্স অনুযায়ী আমাদের ভার্বটা চেঞ্জ হতে পারে।
আমরা পার্সনের ব্যবহারটা শিখেছি, এবার দেখব থিংস বা বস্তু নিয়ে যখন আমরা কথা বলবো তখন কিভাবে সেন্টেন্সটা বলতে পারি। যেমন আমি চুল কাটি এবং আমি চুল কাটাই। আমি চুল কাটি বলতে বোঝানো হচ্ছে আমি নিজেই আমার চুলটা কাটি, এবং আমি চুল কাটাই বলতে বোঝানো হচ্ছে আমি পার্লারে গিয়ে অন্য কাউকে দিয়ে চুলটা কাটাই। তখন আমি চুল কাটাই এটা কিভাবে বলবো চলুন শিখি। এই ধরনের সেন্টেন্স বলার জন্য আমরা এই নিয়মটা ফলো করতে পারি, সেটা হচ্ছে থিঙ্ক আমরা get দিয়েও বলতে পারি অথবা have দিয়েও বলতে পারি। যেমন get something done, have something done. এখন এখানে get আমরা টেন্স অনুযায়ী ব্যবহার করব। সামথিং বলতে এখানে বস্তুকে বোঝানো হচ্ছে যে আমি কোন কাজটা করছি। ওকে, আর এখানে ডান বলতে ভার্বের পাস্ট পার্টিসিপলের ফর্মকে বোঝানো হচ্ছে। তাহলে বস্তুর ক্ষেত্রে আমরা কি করতে পারি? Get something done, have something done. Okay, চলুন তাহলে এবার দেখে নেই। আমি চুল কাটি, এটা কিভাবে আমরা বলবো? সিম্পলি সাবজেক্ট ভার্ব অবজেক্ট, কারণ এই কাজটা আমি নিজেই করি, তাই হবে I cut. কাট মানে হচ্ছে কাটা। I cut my hair, I cut my hair, আমি আমার চুল নিজেই কাটি। কিন্তু যদি বলি আমি চুল কাটাই, তখন কিন্তু বলতে হবে I get, I get my hair, I get my hair, I get my hair cut. Okay, I get my hair cut বলতে হবে। আমি চুল কাটাই, এখন চুল পার্সন না বস্তু? অবশ্যই একটা বস্তু, কোনো পার্সন না। সেজন্য আমরা এখানে এই নিয়মটা ফলো করব, সাবজেক্ট get সামথিং এর জায়গায় হবে সেই বস্তুর নাম মাই হেয়ার, এবং ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করতে হবে। ডান হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। এখন কাট, কাট মানে হচ্ছে কাটা। কাট হচ্ছে এমন একটা ভার্ব যেটা পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম তিনটাই সমান, কাট কাট কাট, এর জন্য এখানে কাট হচ্ছে। I get my hair cut. এখানে আমরা এভাবেও বলতে পারি সেন্টেন্সটাকে যে I have my hair cut, এইভাবে বললেও কিন্তু হবে। গেটের জায়গায় আমরা যদি have use করি সেন্টেন্সটা সেটাও হবে। ওকে, চলুন তারপরের উদাহরণগুলো দেখে নেই। আমি জামা সেলাই করি, এই কাজটা আমি নিজেই করি, তাই বলতে হবে I sew clothes. ওকে, আমি জামা সেলাই করি, এই কাজটা আমি নিজেই করছি। যদি বলি আমি জামা সেলাই করাই, I get, I get the cloth, the clothes sewn. Okay, sewn. আচ্ছা, তারপরেরটা আরেকটা উদাহরণ দিই, ব্যাপারটা আরো ক্লিয়ার করি। আমি ঘর পরিষ্কার করি, এই কাজটা আমি নিজেই করি, এই জন্য বলতে হবে I clean, I clean the room, I clean the room, আমি ঘর পরিষ্কার করি, I clean the room. যদি বলি আমি ঘর পরিষ্কার করাই, এখন কি পরিষ্কার করাই? ঘর। ঘর তো কোনো পার্সন না, এটা হচ্ছে এক জিনিস, ঘর, জায়গা। এই জন্য এখানে আমাদেরকে এই জিনিসটা ব্যবহার করতে হবে, এই রুলসটা ব্যবহার করতে হবে। Okay, I get, I get the room. Okay, I get the room ক্লিন। এখন ক্লিনের ভার্বের পাস্ট পার্টিসিপলের ফর্ম হচ্ছে ক্লিনড, এই জন্য এখানে ক্লিনড বলতে হবে। Okay, I get the room cleaned, অথবা আমরা এভাবে বলতে পারি I have I have the room cleaned. Okay, আরেকটা উদাহরণ, আমি জুতা পালিশ করি, এই কাজটা আমি নিজেই করি, তাহলে বলতে হবে I polish polish the shoes. Okay, the shoes, এই জুতাগুলো আমি নিজেই পলিশ করি। কিন্তু যদি বলি আমি জুতা পালিশ করাই, অন্য কাউকে দিয়ে এই কাজটা করাই, তখন সেটার ইংরেজি কি হবে আপনারা আমাকে কমেন্ট করে জানান। এবং একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে কিন্তু জুতার কথা বলা হচ্ছে, জুতার উপর ফোকাসটা বেশি, মানে বস্তুর উপর ফোকাসটা বেশি। কাকে দিয়ে জুতা পলিশ করাই সেটা ইম্পর্টেন্ট না, এর জন্য কোন রুলসটা হবে সেই রুলস অনুযায়ী কমেন্ট করে জানান।